Good morning, good morning YouTube, good morning YouTube পরিবার, Good morning everyone, good morning আমার এভরি সাবস্ক্রাইবার, গুড মর্নিং আমার এভরি ভিউয়ার্স। সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন ও শুভকামনা। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও রোজকার মতো ভালো আছি বলেই ছাদে চলে এসেছি। আজ 20th July, third শ্রাবণ, শ্রাবণ মাসের 3 তারিখ, শ্রাবণ মাসের প্রথম রবিবার, আজ রবিবার সকালবেলা। সবাইকে জানাই আজকের দিনের শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন ও শুভকামনা। সবাইয়ের দিনটা আজকে খুব খুব ভালো কাটুক এই প্রার্থনা করি। সবাইয়ের দিনটা ভীষণ ভীষণ ভালো কাটুক। Good morning নোনেম বেভলেন, গুড মর্নিং সুবীরবাবু, good morning Papiya, morning doctor Reshmi, doctor Sachin, doctor Pandey, Kuljit Singh morning, Papiya good morning Papiya, good morning Priya, Debargha good morning, Shobhanik good morning. YouTube বাজার আমার নাতবউ দুজনকেই শুভ সকালের শুভেচ্ছা। এই রোজগার মতো একটু ছাদে এসছি, শরীর ভালো থাকলে ছাদে চলে আসি, সকালে এসে মর্নিং ওয়াক একটু করি। মর্নিং ওয়াক করতে করতে সকালের সঙ্গে মানে সকলের সঙ্গে একটু কুশল বিনিময় করি। সবাই খুব ভালো থাকবেন বা ভালো থেকো। সবাইয়ের দিনটা আজকে খুব খুব ভালো কাটুক। শ্রাবণ মাস বাবার মাস, এই শ্রাবণ মাসটাকে অনেকেই খুব মানে, অনেকে খুব মানে। ফুল শ্রাবণ মাসটা অনেকে নিরামিষ খায়, অনেকে শুধু সোমবারে খায়। যদিও আমাদের এইসব কিছু মানা টানা হয় না, কিন্তু যারা মানে আমি ভালো বলি, আমি মানি না বলে সবাই মানবে না। শ্রাবণ মাসটা বাবার মাস, বাবার জন্ম মাস, বাবার ধামে খুব ভিড় হয়। এদিকে লোকনাথ বাবা, এদিকে তারকেশ্বর, দুটো জায়গায় প্রচণ্ড ভিড় হয়। এখন লোকনাথ বাবার যত মন্দির আছে গিয়ে দেখবেন বিশাল লাইন পড়ছে। আবার তারকেশ্বরে তো যা মানে ট্রেনে ওঠা যাবে না, তারকেশ্বর লাইনে ট্রেনে এত ভিড় হবে। যাই হোক, ধর্ম যার যার, আনন্দটা সবাই, তাই না? ধর্ম যে যা করতেই পারে, আনন্দটা সবাই করবে। কারণ আমি তো মনে করি সব ধর্মেই সমান, তাই ধর্ম যার যার, আনন্দ সবার। আরও একবার সবাইকে শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন ও শুভকামনা। শোভনী কেমন আছে একটু বলো।
সুবীরবাবু, আনিস, অয়ন, কে কেমন আছে বলো সবাইকে গুড মর্নিং। সবাই নাম করা সম্ভব না। সোমা রায়, তুমি তো দুর্গাপুর থেকেই বাবা, হ্যাঁ, বাপ্পা ভট্টাচার্য, বাবান চ্যাটার্জি, বুবাই, তোমাদের সবাইকে গুড মর্নিং জানালাম। সবাই ভালো থাকেন। যাদের নাম করতে পারলাম না তাদেরও জানালাম, কেন এত নাম তো মনে রাখা সম্ভব না এই বয়সে, তাহলে আমাকে নাম লিখে নিয়ে আসতে হয়। যতটুকু নাম মনে পড়লো সবাইয়ের নাম করলাম। শালিনী, নাজবুল, তোমাদেরও গুড মর্নিং। প্রচুর নাম, কত নাম করবো, তাহলে বিশাল লিস্ট নিয়ে বেরোতে হবে সকালবেলা আমাকে। যে কোনো নাম মুখের গোড়ায় এসে যায় তাদের আমি সবাইকে, যারা আমার নতুন বন্ধু হয়েছেন তারা নিশ্চিন্তে থাকুন, আমি তাদের গিয়ে সাপোর্ট করে আসব। যারা নতুন বন্ধু হয়েছেন তারা নিশ্চিন্তে থাকুন, আমি সবাইকে গিয়ে সাপোর্ট করে আসি। আমি সাপোর্ট যাদের করি কোনো সময় তাদের থেকে সরে যাই না, তাদের সব সময় তাদের পাশে থাকি। ধন্যবাদ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সূর্য মামা কোথায় দেখা যাচ্ছে? ভালো থাকো, সুস্থ থাকো, এইটুকুই কামনা করি। নমস্কার।